আমরা যারা চাকরিজীবী আছি তাদের অনেকেরই কিন্তু মাস শেষে হাতে সঞ্চয় খুব একটা থাকে না। আমরা মাসের শুরুতে বেতন যেটা পাই, মাস শেষে দেখা যাচ্ছে যে ওই বেতনের প্রায় পুরোটাই কোনো না কোনোভাবে খরচ হয়ে যাচ্ছে, যার কারণে সঞ্চয় বলতে খুব বেশি কিছু থাকে না এবং যেহেতু সঞ্চয় বলতে থাকে না, এজন্য বিনিয়োগ করারও কিন্তু খুব একটা সুযোগ হয় না। তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই খুব সহজ একটা টেকনিক যেটার মাধ্যমে আপনি প্রতি মাসে নিজেকে সঞ্চয় করতে বাধ্য করবেন, অর্থাৎ how to force yourself to save every month. তো এটা খুব সহজ একটা সিস্টেম, সেটা হচ্ছে পে ইউরসেলফ ফার্স্ট। এটা একটা ওয়াইডলি ইউজড একটা টার্ম যে পে ইউরসেলফ ফার্স্ট, অর্থাৎ নিজেকে আগে পে করুন। নিজেকে আগে পে করার মানে হচ্ছে যে আপনি আপনার বাসা ভাড়া বা ইউটিলিটি বিল, ট্রান্সপোর্টেশন কস্ট বা রেস্টুরেন্ট বিল ইত্যাদি ইত্যাদির জন্য পে করছেন মাসে বেতন পাওয়ার পর, কিন্তু ওগুলো আগে আপনি মাসের বেতন পাওয়ার সাথে সাথে নিজেকে আগে পে করুন। তার মানে হচ্ছে নিজের জন্য আগে সঞ্চয় করুন। নিজের জন্য আপনি যেটা সঞ্চয় করছেন বা কোনো খাতে বিনিয়োগ করছেন সেটাকেই বলা হচ্ছে পে ইউরসেলফ ফার্স্ট বা নিজেকে পে করুন। অর্থাৎ আপনার নিজের সঞ্চয় বা বিনিয়োগ এগুলো আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত রাখে। সেজন্য বলা হচ্ছে যে নিজেকে আগে পে করুন, অর্থাৎ আপনার সেভিংস বা ইনভেস্টমেন্টের জন্য আপনি পে করুন। ওইটাই হচ্ছে নিজেকে পে। এরপরে আপনি বাকিগুলো আপনার needs, wants, restaurant bill, outing বা অন্যান্য ইউটিলিটি বিল, বাসা ভাড়া যেগুলো আছে সেগুলো অবশ্যই আপনি খরচ করবেন। তো এক্ষেত্রে একটা সহজ টেকনিক হচ্ছে যে let's say আপনার মাসিক বেতন হচ্ছে 50,000 টাকা। তো এই 50,000 টাকার মধ্যে let's say 5,000 টাকা বা এটা 10% আপনি হয়তো একটা ব্যাংকে ডিপিএস করেন, ডিপোজিট পেনশন স্কিম ডিপিএস করেন। তো তাহলে ওই ব্যাংকে let's say আপনার প্রতি মাসের 1 তারিখে আপনার মাসিক বেতনটা ক্রেডিটেড হয় আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তাহলে ওই ব্যাংকে আপনি একটা স্ট্যান্ডিং ইনস্ট্রাকশন দিয়ে রাখেন যে প্রতি মাসের 2 তারিখে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5,000 টাকা অটো ডেবিট হয়ে যাবে ওই ডিপিএস এর জন্য। অটো ডেবিট হয়ে গেলে তার মানে আসলে আপনার খরচযোগ্য তহবিল থাকছে 45,000 টাকা। এখন এই 45,000 টাকা থেকে আপনি আপনার মতো করে খরচ করবেন। ফুল 45,000 টাকা খরচ করলেও সমস্যা হবে না। কিন্তু ওটা যদি না করেন তাহলে ফুল 50,000 টাকা আপনার হাতে থাকছে। আপনার দেখবেন বিভিন্নভাবে ফুল 50,000 টাকা খরচ হয়ে গিয়েছে। এই জন্য আগেই যদি 5,000 টাকা কেটে ফেলা হয় ডিপিএস এ ব্যাংকের একটা স্ট্যান্ডিং অটো ডেবিট ইনস্ট্রাকশনের মাধ্যমে, তাহলে কিন্তু আমার এই সমস্যাটা থাকছে না। অর্থাৎ আমি আগেই সরিয়ে নিচ্ছি আমার পে ইউরসেলফ ফার্স্টের ওই 5,000 টাকাটা, বাকি 45,000 টাকা দিয়ে আমি মাস চলছি। তো এখানে একটা কথা থাকছে যে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আগের বিভিন্ন সেভিংস থেকে থাকে, থাকতেই পারে, তো তাহলে দেখা যাচ্ছে ওই 5,000 টাকা মাইনাস করলেও আপনার হয়তো ব্যাংক অ্যাকাউন্টে আগের হয়তো সেভিংস এর 30,000 টাকা রয়ে গিয়েছে, ওখান থেকে আপনি টান দিতে পারেন। তো এই জন্য একটা ভালো ওয়ে হচ্ছে আপনি যদি এমন একটা ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করেন, কারেন্ট অ্যাকাউন্ট, যেখানে শুধু ওই ৪৫,০০০ টাকা থাকবে, বাকি কোনো টাকা থাকবে না। তাহলে ওই ডেবিট কার্ড ইউজ করতে করতে একসময় ব্যালেন্স জিরো হয়ে যাবে। তখনই বুঝবেন যে আপনার এই মাসের খরচ করার অ্যালোকেশন শেষ। অথবা আরেকটা হতে পারে, আপনি ফুল ৪৫,০০০ টাকাটা ক্যাশে ড্র করে ব্যাংক থেকে বা এটিএম বুথ থেকে ক্যাশ ড্র করে বাসায় রেখে দিতে পারেন। দেন আপনি ক্যাশে ৪৫,০০০ টাকা খরচ করবেন। যখন দেখবেন আপনার ক্যাশ বান্ডেল শেষ, তার মানে এই মাসের জন্য যেই ৪৫,০০০ টাকা অ্যালোকেশন সেটা শেষ, আপনাকে ওখানেই কিন্তু স্টপ করতে হবে। তো এভাবেই আপনি প্রতি মাসে কিন্তু নিজেকে সঞ্চয় করতে বাধ্য করতে পারেন বাই পেইং ইউরসেলফ ফার্স্ট। ধন্যবাদ সবাইকে।